আসসালামু আলাইকুম, ডিপ্লোমা ক্লাসরুমে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা রেফ্রিজারেশন সাইকেলস অ্যান্ড কম্পোনেন্ট যে সাবজেক্টটা আছে, এই সাবজেক্টের প্রথম যে অধ্যায়টা আছে, এই প্রথম অধ্যায়টা নিয়ে আলোচনা করব। তো তোমাদের এই রেফ্রিজারেশন সাইকেলস অ্যান্ড কম্পোনেন্ট এই যে সাবজেক্টটা, এই সাবজেক্টের মধ্যে প্রথম যে কয়েকটা অধ্যায় আছে, এই কয়েকটা অধ্যায় কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তোমাদের টোটাল 10টা অধ্যায় আছে, এই 10টা অধ্যায়ের মধ্যে প্রথম কয়েকটা অধ্যায় থেকে কিন্তু সবচেয়ে বেশি প্রশ্ন আসে। এবং এই প্রথম অধ্যায়গুলোর মধ্যে একদম শুরুর যে অধ্যায়টা, অর্থাৎ প্রথম অধ্যায়টা, এই প্রথম অধ্যায়টা থেকে কিন্তু প্রতিবারই দুইটা রচনামূলক প্রশ্ন আসে। তাহলে কয়টা আসে? দুইটা কিন্তু রচনামূলক প্রশ্ন আসে। সো প্রথম অধ্যায়টা খুবই ইম্পর্টেন্ট এবং এই প্রথম অধ্যায়ে কিন্তু অনেকগুলো আলোচনা আছে। আমরা প্রথম অধ্যায়টাকে কিছু কিছু পার্টে আমরা ভাগ করব, আমরা প্রত্যেকটা পার্টে অনেক তথ্যবহুল কিছু আলোচনা করব, ঠিক আছে? তো আজকের ভিডিওতে আমরা প্রথম অধ্যায়ের কিছু বেসিক নিয়ে আলোচনা করব, যে বেসিকগুলো জানলে তোমরা RAC যে এই বইটা আছে, এই বইটা খুব সহজেই পড়তে পারবে, ঠিক আছে? আচ্ছা, প্রথম অধ্যায়টা হচ্ছে কনভেনশনাল এবং নন কনভেনশনাল রেফ্রিজারেশন সাইকেল। তো আমাদের এই যে সাবজেক্টটা আছে, এই সাবজেক্টটা মূলত কি নিয়ে আলোচনা করতেছে? এই সাবজেক্টটা মূলত আলোচনা করতেছে হচ্ছে হিমায়ন পদ্ধতি নিয়ে। হিমায়ন পদ্ধতির জিনিসটা আসলে কি, বা হিমায়ন বলতে আসলে কি বোঝায়, বা রেফ্রিজারেশন বলতে আসলে কি বোঝায়, তাই না? তো আমাদের এখানে কয়েকটা ওয়ার্ড সম্পর্কে ভালো ধারণা রাখতে হবে। তো এই ওয়ার্ডগুলোর মধ্যে এক নম্বরে হচ্ছে রেফ্রিজারেশন, এক নম্বর হচ্ছে রেফ্রিজারেশন, যেটাকে আমরা বলতে পারি হচ্ছে হিমায়ন। এটাকে কি বলতে পারি? এইটাকে বলতে পারি আমরা হিমায়ন। আর একটা জিনিস জানা লাগবে, সেটা হচ্ছে রেফ্রিজারেন্ট। আরেকটা হচ্ছে রেফ্রিজারেন্ট মানে হচ্ছে হিমায়ক। হিমায়ক, হিমায়ক কি সেটা জানতে হবে। আরেকটা হচ্ছে রেফ্রিজারেশন সিস্টেম, রেফ্রিজারেশন সিস্টেম বা এটাকে আমরা বলতে পারি হচ্ছে হিমায়ন পদ্ধতি। তাহলে এটাকে আমরা কি বলবো? হিমায়ন পদ্ধতি। আরেকটা বিষয় জানা লাগবে, সেটা হচ্ছে একটা গেল রেফ্রিজারেশন, একটা রেফ্রিজারেন্ট, একটা রেফ্রিজারেশন সিস্টেম, আর একটা আছে আর সেটা হচ্ছে রেফ্রিজারেশন সাইকেল। আর একটা হচ্ছে রেফ্রিজারেশন সাইকেল। রেফ্রিজারেশন সাইকেল এর মানে হচ্ছে হিমায়ন চক্র, হিমায়ন চক্র। তো এই চারটা বিষয় সম্পর্কে আমাদেরকে ধারণা রাখতে হবে, কারণ এইগুলা থেকে কিন্তু তোমার অতি সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু আসে, আবার কখনো সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যেও দিলেও কিন্তু দিতে পারে। আচ্ছা, প্রথম বিষয়টা দেখো যে রেফ্রিজারেশন বা হিমায়নটা আসলে কি। রেফ্রিজারেশন বা হিমায়নটা হচ্ছে কোনো নির্দিষ্ট বস্তু বা স্থানের তাপমাত্রা পারিপার্শ্বিক তাপমাত্রা থেকে কমিয়ে শীতল করার যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াটাকেই মূলত বলা হয় হিমায়ন। তাহলে হিমায়নটা কি বললাম? যে কোনো নির্দিষ্ট একটা বস্তু বা স্থানের তাপমাত্রা, ধরো যে আমরা এখানে কোনো একটা নির্দিষ্ট স্থান নিলাম, তো এটা হচ্ছে কোনো একটা নির্দিষ্ট আবদ্ধ স্থান, বা এই স্থানের ভেতরে ধরো যে আমরা কোনো বস্তু নিলাম, তাহলে কি নিলাম? কোনো বস্তু নিলাম। তাহলে এই নির্দিষ্ট স্থানের তাপমাত্রা যদি আমরা বাইরের তাপমাত্রা থেকে কমিয়ে রাখি বা নিম্নতর করে রাখি, ধরো যে বাইরে তাপমাত্রা আছে কত, বাইরে তাপমাত্রা আছে হচ্ছে 30 ডিগ্রি সেলসিয়াস, বাট আমার এই জায়গাটাতে তাপমাত্রার দরকার হচ্ছে 20 ডিগ্রি সেলসিয়াস। এর বেশি হইলে ধরো যে এর ভেতরে রাখা জিনিসগুলো নষ্ট হবে। তার মানে আমাকে কি করা লাগবে, এর ভেতরে তাপমাত্রাটা 20 ডিগ্রির নিচে রাখতে হবে। তার মানে ভেতরে তাপমাত্রা কত রাখা লাগবে, 20 ডিগ্রি সেলসিয়াস বা এর নিচে রাখা লাগবে, ঠিক আছে। তাহলে এখানে দেখো যে পারিপার্শ্বিক তাপমাত্রা থেকে কোনো নির্দিষ্ট বস্তু বা স্থানের তাপমাত্রা কি করা হয়েছে, কমানো হয়েছে। তো এই যে তাপমাত্রা কমিয়ে শীতল করার যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটাকে বলা হয় মূলত হিমায়ন। হিমায়ন জিনিসটা আমরা যদি বাস্তবে একটু লক্ষ্য করি, যেমন আমরা ঘরের যে এসি ব্যবহার করি, তাহলে ঘরে কি ব্যবহার করি, যে এসি ব্যবহার করি, তো এইখানে কি করা হয়, এইখানে মূলত আমাদের রুমের তাপমাত্রাটা বাইরের পারিপার্শ্বিক তাপমাত্রা থেকে কমিয়ে শীতল করে রাখা হয়। এই যে একটা পদ্ধতি, এইটাকে বলা হয় মূলত হিমায়ন, ঠিক আছে। আবার ধরো যে আমরা যে রেফ্রিজারেটর ব্যবহার করি, তো বা যেটাকে আমরা ফ্রিজ বলি আর কি, তো এইখানে আমাদের কি রাখা হয়, খাদ্য কিন্তু রাখা হয়। তো খাদ্যের তাপমাত্রা কি করা হয়, কমিয়ে শীতল রাখা হয় না, কারণ খাদ্যটা যাতে ভালো থাকে। তো ওইখানে খাদ্যের তাপমাত্রা বা ফ্রিজের ভেতরে তাপমাত্রাটাকে কমিয়ে রাখার জন্য যে পদ্ধতি ব্যবহার করা হয় সেটাই হচ্ছে মূলত কি, হিমায়ন। তো আশা করি যে তোমাদেরকে এখানে হিমায়ন জিনিসটা বোঝাতে পারছি যে হিমায়নটা আসলে কি। এরপর আসি যে রেফ্রিজারেন্ট মানে হচ্ছে কি, হিমায়ক। এখন আমরা ধরো যে একটা রুমকে কি করব, শীতল করে রাখবো। তো শীতল বা উত্তপ্ত হওয়ার মূল জিনিসটা কি, মূল জিনিসটা হচ্ছে তাপ। অর্থাৎ তাপ যত বেশি থাকবে তত উত্তপ্ত থাকবে, আর তাপ যত কম থাকবে তত কি শীতল থাকবে। তার মানে আমরা যদি একটা রুমকে শীতল করে রাখতে চাই, মানে পারিপার্শ্বিক তাপমাত্রা থেকে যদি কম তাপমাত্রায় রাখতে চাই, তাহলে অবশ্যই আমাদের রুমের ভেতরের যে তাপ আছে এই তাপটাকে বাইরে অপসারণ করা লাগবে, এটাই তো নাকি? আবার ধরো যে আমরা ফ্রিজের মধ্যে যে খাবার রাখি, এই ফ্রিজের খাবারগুলোকে ঠান্ডা রাখার জন্য অবশ্যই খাবারের ভেতরে তাপগুলোকে বাইরে বের করে নিয়ে আসতে হবে, হবে কি না? তাহলে এখন দেখো যে ধরো যে এইটা হচ্ছে আমার একটা রুম, তো এই রুমের ভেতরের তাপমাত্রা যদি আমি কম রাখতে চাই বা তাপটাকে যদি কমিয়ে রাখতে চাই, তাহলে অবশ্যই এর ভেতরের তাপটাকে, এর ভেতরের যে তাপ, এই ভেতরের তাপটাকে অবশ্যই বাইরে বের করে নিয়ে আসতে হবে। এখন তাপটা বের করে নিয়ে আসার জন্য নিশ্চয়ই কোনো একটা মাধ্যমের দরকার, নিশ্চয়ই কোনো একটা পদার্থের দরকার, যেটা কি করবে, এই তাপটাকে টেনে বাইরে নিয়ে আসবে। তো যেই পদার্থটা আসলে এইটা করে, মানে তাপটাকে বাইরে নিয়ে আসে, ওই পদার্থটাকে তাকেই বলে, আমরা বলি হচ্ছে হিমায়ক, ঠিক আছে। তো হিমায়ক বলতে আমরা কি বুঝি, হিমায়ক হচ্ছে একটা পরিবাহী পদার্থ। তাহলে হিমায়ক কি, হিমায়ক একটা হচ্ছে প্রবাহী পদার্থ, একটা প্রবাহী পদার্থ। অর্থাৎ হিমায়ক কি প্রবাহ হতে পারে, যেমন তরল পদার্থ প্রবাহ হয়, তেল বলো পানি বলো এগুলা কি প্রবাহ হয়। আবার ধরো যে গ্যাস, এগুলা হচ্ছে প্রবাহ হয়। তাহলে হিমায়ক হচ্ছে এরকম একটা প্রবাহী পদার্থ যা কি করে, যা কোনো নির্দিষ্ট স্থান বা বস্তু থেকে তাপ অপসারণ করার ক্ষেত্রে ব্যবহার করা হয়। তাহলে হিমায়ক কাকে বলবো? হিমায়ক হচ্ছে এক ধরনের প্রবাহী পদার্থ যা কোনো নির্দিষ্ট স্থান বা নির্দিষ্ট বস্তু হতে তাপ অপসারণ করে, ঠিক আছে? তাহলে আশা করি যে রেফ্রিজারেন্টটা কি এটা বোঝাতে পারছি। সামনে যখন আমরা বিভিন্ন সাইকেল আলোচনা করব তখন রেফ্রিজারেন্ট বিষয়টা আরো তোমাদের কাছে ক্লিয়ার হবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো যে আমরা দুইটা জিনিস আলোচনা করলাম। এরপরে আসি রেফ্রিজারেশন সিস্টেম বা হিমায়ন পদ্ধতি। এই হিমায়ন পদ্ধতিটা হচ্ছে, যেমন ধরো আমরা কোনো একটা গাড়ি কিনলাম বা কোনো একটা ইঞ্জিন ধরো যে চালাবো, তো ওই ইঞ্জিনের মধ্যে কি তাপ উৎপন্ন হয় কিনা? অবশ্যই তাপ উৎপন্ন হয়। তো যখন এই যে প্রয়োজনের চেয়ে বেশি তাপটা উৎপন্ন হয়, এই তাপটা তো অবশ্যই কমানো দরকার, না হলে তো ইঞ্জিনের পার্টস গুলো নষ্ট হবে, তাই না? তো এই যে তাপ উৎপাদনকারী উৎস হতে অপ্রয়োজনীয় যে তাপটা আছে, এই তাপটা অপসারণ করে শীতল করার যে পদ্ধতি, এই পদ্ধতিটাকেই বলা হয় মূলত হিমায়ন পদ্ধতি বা রেফ্রিজারেশন সিস্টেম। তাহলে কি বললাম যে তাপ উৎপাদনকারী উৎস হতে তাপ শোষণ করে তাপমাত্রা কমিয়ে রাখার পদ্ধতিটাই হচ্ছে হিমায়ন পদ্ধতি, ঠিক আছে? আচ্ছা, এরপর দেখো যে রেফ্রিজারেশন সাইকেল। তো রেফ্রিজারেশন সাইকেল বিষয়টা আসলে কি, যখন আমরা বিভিন্ন সাইকেল আলোচনা করব তখন কিন্তু এটা একদম ক্লিয়ার হয়ে যাবে, বাট তবুও একটু বলে নিই যে রেফ্রিজারেশন সাইকেলটা আসলে কি। রেফ্রিজারেশন সাইকেলটা হচ্ছে আমরা ধরো যে কোনো একটা রেফ্রিজারেন্ট ব্যবহার করব তাপ অপসারণ করার জন্য। তো ওই রেফ্রিজারেন্ট বা হিমায়কটা আমরা যে অবস্থায় রাখবো, মানে যে অবস্থা থেকে শুরু করব, এইটা কিন্তু বিভিন্ন যন্ত্রের মধ্য দিয়ে প্রবাহিত হবে। তাহলে এটা কি করবে, বিভিন্ন যন্ত্র বা উপকরণের মধ্য দিয়ে প্রবাহিত হবে। এই প্রবাহ হওয়ার সময় এটা দেখা যাবে যে কখনো তরল অবস্থায় থাকবে, কখনো বাষ্পে পরিণত হবে, কখনো বা সুপার স্টিমে পরিণত হবে। এই যে বিভিন্নভাবে পরিবর্তন হয়, কখনো চাপ কমবে, কখনো চাপ বাড়বে, কখনো তাপমাত্রা কমবে, কখনো তাপমাত্রা বাড়বে। তো বিভিন্ন পরিবর্তনের মাধ্যমে আবার কিন্তু সে আগের অবস্থায় ফিরে আসবে। তো এই যে বিভিন্ন পথ ঘুরে বিভিন্ন অবস্থা পরিবর্তন করে আবার তার আগের অবস্থায় ফিরে আসা, এইটাই হচ্ছে মূলত রেফ্রিজারেশন সাইকেল, ঠিক আছে? তো এই রেফ্রিজারেশন সাইকেলে মূলত যেটা ব্যবহার করা হয় সেইটা হচ্ছে রেফ্রিজারেন্ট বা সেটা হচ্ছে কি হিমায়ক। তাহলে আশা করি যে তোমাদের এই যে চারটা বিষয়, এই চারটা বিষয় সম্পর্কে একটু ধারণা দিতে পারছি। যদিও এখন তোমাদের কাছে হয়তো ক্লিয়ার মনে না হইতে পারে, বাট যখন সামনে আরো কয়েকটা ভিডিও দেখবা, সামনে আরো কয়েকটা ক্লাস দেওয়া হবে, তখন কিন্তু পুরো জিনিসটা তোমাদের ক্যাপচার হয়ে যাবে, ঠিক আছে? তো আজকে পর্যন্ত তোমরা শুধু জাস্ট এইটুকু মাথায় রাখো। তো এখন আমরা আরো কিছু জিনিস সম্পর্কে জানবো, ঠিক আছে? তো চলো আমরা আরো কিছু জিনিস সম্পর্কে জানি যে হিমায়ন পদ্ধতি বা রেফ্রিজারেশনে আসলে কি কি ব্যবহার করা হয় এবং সেগুলোর আসলে কাজ কি। তার আগে আমাদের অধ্যায়টার নাম হচ্ছে কি কনভেনশনাল এবং নন কনভেনশনাল রেফ্রিজারেশন সিস্টেম বা রেফ্রিজারেশন সাইকেল, ঠিক আছে? তো এখন কনভেনশনালটা কি আর নন কনভেনশনালটা কি আসলে? তাহলে একটা হচ্ছে কনভেনশনাল আর একটা হচ্ছে নন কনভেনশনাল, আর একটা হচ্ছে নন কনভেনশনাল।
তাহলে দেখো যে একটা হচ্ছে কনভেনশনাল রেফ্রিজারেশন সাইকেল আর একটা হচ্ছে নন কনভেনশনাল রেফ্রিজারেশন সাইকেল। তো এখানে কনভেনশনাল রেফ্রিজারেশন সাইকেলটা আসলে কি? হিমায়ন পদ্ধতিতে যে সাইকেল সমূহ বা যে চক্রগুলো সচরাচর ব্যবহৃত হয়, মানে বহুল পরিমাণে ব্যবহৃত হয়, সেই সাইকেলগুলোকে বা সেই সিস্টেমটাকে আমরা বলি হচ্ছে তোমার কনভেনশনাল রেফ্রিজারেশন সিস্টেম। তাহলে কি বললাম যে হিমায়ন পদ্ধতিতে, মানে হিমায়ন পদ্ধতিতে যে সকল সাইকেল বা চক্র সবচেয়ে বেশি ব্যবহৃত হয় সেই সিস্টেমটাকেই আমরা বলি হচ্ছে কনভেনশনাল রেফ্রিজারেশন সিস্টেম বা কনভেনশনাল রেফ্রিজারেশন পদ্ধতি, ঠিক আছে? তো এইটা আসলে কি কি? এইটা সাধারণত হচ্ছে vapour compression refrigeration system, vapour compression refrigeration system, আর একটা হচ্ছে vapour absorption refrigeration cycle, ঠিক আছে? এরপর আসি নন কনভেনশনাল বিষয়টা আসলে কি। নন কনভেনশনালটা হচ্ছে হিমায়ন পদ্ধতিতে যে সাইকেলগুলো সচরাচর ব্যবহার করা হয় না, বিশেষ পরিস্থিতিতে বা বিশেষ কোনো ক্ষেত্রে ব্যবহার করা হয়, সেইগুলা হচ্ছে নন কনভেনশনাল রেফ্রিজারেশন সাইকেল। সেইগুলা কি কি হইতে পারে দেখো, যেমন হচ্ছে steam jet refrigeration cycle, তারপর হচ্ছে এক্সপেন্ডেবল রেফ্রিজারেশন সাইকেল, তারপর হচ্ছে থার্মো ইলেকট্রিক রেফ্রিজারেশন সাইকেল, তারপর হচ্ছে ইভাপোরেটিভ রেফ্রিজারেশন সাইকেল। এরকম আরো কিন্তু কয়েকটা আছে, যেমন হচ্ছে বেসিক আইস রেফ্রিজারেশন সাইকেল আছে। তো এখানে দেখো যে একটা হচ্ছে কনভেনশনাল আর একটা হচ্ছে নন কনভেনশনাল। আসলে বাস্তবে এটা কি? কনভেনশনালটা কি বললাম যে যেটা বহুল ব্যবহৃত, মানে সচরাচর ব্যবহার করা হয়, যেমন আমরা যে ফ্রিজ ব্যবহার করি বা রেফ্রিজারেটর ব্যবহার করি, এইখানে যে সাইকেলটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে কনভেনশনাল, কারণ সচরাচর আমরা এটা ব্যবহার করি। আবার যেমন আমরা বাড়ি ঘরে এসির মধ্যে যেটা ব্যবহার করি সেটা হচ্ছে কনভেনশনাল, কারণ এটা আমরা সচরাচর ব্যবহার করি। কিন্তু বিশেষ ক্ষেত্রে কোনটা ব্যবহার করা হয়, যেমন হিমাগারে যখন আমরা কোনো কিছু সংরক্ষণ করে রাখি তখন কিন্তু অন্য ধরনের একটা সাইকেল ব্যবহার করা হয়, সেটা কিন্তু বিশেষ ক্ষেত্রে, সেটা হিমাগারের আকার আকৃতি এবং হিমাগারে কি ধরনের বস্তু রাখা হচ্ছে এর উপর ভিত্তি করে কিন্তু বিশেষ ক্ষেত্রে কিন্তু এই সাইকেল ব্যবহার করা হয়। তো তখন ওইটাকে আমরা বলি হচ্ছে নন কনভেনশনাল। আবার ধরো যে যখন কোনো খাদ্য পরিবহন বা খাদ্য বা এরকম কোনো বস্তু পরিবহন করার জন্য কোনো গাড়ি ব্যবহার করা হয় এবং সেখানে যদি খাদ্যের তাপমাত্রা বা ওই বস্তুর তাপমাত্রাগুলোকে নির্দিষ্ট করে রাখার দরকার হয়, তখন কিন্তু ওই গাড়ির মধ্যে এক ধরনের রেফ্রিজারেশন সাইকেল ব্যবহার করা হয়, তো সেটা হচ্ছে নন কনভেনশনাল। তো সেখানে কিন্তু ব্যবহার করা হয় হচ্ছে এক্সপেন্ডেবল রেফ্রিজারেশন সাইকেল।
তো এই যে বিশেষ ক্ষেত্রে যে সাইকেলগুলা ব্যবহার করা হয় এইগুলা হচ্ছে নন কনভেনশনাল, আর সচরাচর যেইগুলো ব্যবহার করা হয় সেইগুলো হচ্ছে কনভেনশনাল। তো আশা করি আমি এই কনভেনশনাল এবং নন কনভেনশনাল যে রেফ্রিজারেশন সাইকেল আছে এইটা সম্পর্কে একটু বোঝাতে পারছি। এবার আমরা আসি যে এই রেফ্রিজারেশন সাইকেলে আসলে উপকরণগুলো কি কি থাকে, ঠিক আছে, এবং এই উপকরণগুলোর আসলে কাজ কি কি। যখন আমরা উপকরণগুলো সম্পর্কে জানবো, তারপর হচ্ছে উপকরণগুলোর কাজ সম্পর্কে জানবো, তখন কিন্তু আমরা এই যে প্রত্যেকটা সাইকেল কিন্তু আমরা ব্যাখ্যা করতে পারবো, ঠিক আছে। আর এই প্রত্যেকটা সাইকেলের কিন্তু ব্যাখ্যা তোমাদের লাগবে, যেমন হচ্ছে ভেপার কম্প্রেশন রেফ্রিজারেশন সাইকেল কিভাবে কাজ করে, ভেপার অ্যাবজর্পশন রেফ্রিজারেশন সাইকেল কিভাবে কাজ করে, তারপর হচ্ছে স্টিম জেট রেফ্রিজারেশন সাইকেল কিভাবে কাজ করে। তো এইগুলোর প্রত্যেকটারই কিন্তু দরকার আছে। আর আমি কি করবো দেখো, যে তোমাদের সুবিধার জন্য আমি এই প্রত্যেকটা সাইকেলের উপর একটা করে ভিডিও দেবো, তার মানে যাতে তোমরা একটা ভিডিও দেখলে তোমার একটা রচনামূলক প্রশ্ন হয়ে যায়, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা দেখি যে কিছু উপকরণ দেখি যে হিমায়ন পদ্ধতিতে আসলে কি কি উপকরণ ব্যবহার করা হয় সচরাচর। তো যেগুলো ব্যবহার করা হয় সেগুলো হচ্ছে যেমন কম্প্রেসর ব্যবহার করা হয়, কম্প্রেসর ব্যবহার করা হয়। তারপর 2 নম্বর হচ্ছে কন্ডেন্সার, কন্ডেন্সার ব্যবহার করা হয়। তারপর 3 নম্বর হচ্ছে এক্সপানশন ভালভ ব্যবহার করা হয়, এক্সপানশন ভালভ ব্যবহার করা হয়। তারপর 4 নম্বরে হচ্ছে ইভাপোরেটর ব্যবহার করা হয়, ইভাপোরেটর ব্যবহার করা হয়।
তো এরকম এইগুলা আর যদিও ভ্যাপার কম্প্রেশনে ব্যবহার করা হয়, তো এইগুলা কিন্তু বেশিরভাগ সাইকেলের মধ্যে কমন থাকে আর কি। কোনো সময় দেখা যায় যে কোনোটার মধ্যে হয়তো কন্ডেন্সার না থাকে, অন্য কিছু থাকবে, কন্ডেন্সার অবশ্যই থাকবে, দেখা যায় যে কম্প্রেশন থাকবে না, কম্প্রেশন না থেকে ধরো যে অ্যাবজর্বার থাকবে বা জেনারেটর এইগুলা থাকবে, বা তোমার সেখানে বয়লার থাকতে পারে, এরকম বিভিন্ন কিছু থাকবে, বাট এইগুলা কমন ধরা যায় আর কি। তো আমরা এইগুলার কাজটা সম্পর্কে জানবো যে এইগুলা আসলে কি। প্রথমে আসি কম্প্রেসর, প্রথমে আসি কি কম্প্রেসর। এই কম্প্রেসরের আসলে কাজ কি, ঠিক আছে। আচ্ছা, এই কম্প্রেসর এটা কোন ওয়ার্ড থেকে আসে? কম্প্রেস করা থেকে আসে, মানে কম্প্রেস করে মানে কি চাপ প্রয়োগ করে। সেটা কিরকম দেখো, এখানে ধরো যে এটা হচ্ছে একটা কোনো সিলিন্ডারের মতো, তো এই সিলিন্ডারের মধ্যে এখানে ধরো যে একটা পিস্টন আছে, এখানে কি আছে একটা পিস্টন আছে। তো এই পিস্টনের মধ্যে এখানে চাপ প্রয়োগ করার মতো একটা ধরো যে কানেক্টিং রড লাগানো আছে। তো এই পিস্টনটা কি করে সামনে পেছনে আগানো পিছানো করে, তাহলে পিস্টনটা একদম কি এই দিকে চলে, আবার এই দিকেও কিন্তু চলে। তো যখন পিস্টনটা ধরো যে কোনো সময় কি এই পর্যন্ত চলে আসে, তাহলে পিস্টনটা কি এই পর্যন্ত কিন্তু কি চলে আসে। তো এখানে দেখো যে এইখানে আসলে কাজটা কি হয়, যখন রেফ্রিজারেন্ট মানে হিমায়ক মানে যে প্রবাহী পদার্থটা আর কি, যখন এইটা এর ভেতরে আসে মানে কম্প্রেসরের ভেতরে আসে, আসার পর এই পিস্টন কি করে একে চাপ প্রয়োগ করে। একে যখন চাপ প্রয়োগ করবে তখন ওইটাকে কি সংকুচিত করবে। এখন এই কম্প্রেসরের মধ্যে আসলে কি আসে, কম্প্রেসরের মধ্যে মূলত ইভাপোরেটর থেকে নিম্ন চাপ ও নিম্ন তাপমাত্রার বাষ্পীয় হিমায়ক আসে। তাহলে কি আসে? বাষ্পীয় হিমায়ক আসে। তো ওইটা যখন এইটার মধ্যে আসে বা ওই বাষ্পীয় রেফ্রিজারেন্টটা যখন এর মধ্যে আসে তখন এইটা কি করে? চাপ প্রয়োগ করে। তো যখন চাপ প্রয়োগ করবে তখন সেটা সংকুচিত হবে, আর সংকুচিত হলে কি এর চাপটা কিন্তু বেড়ে যাবে। তার মানে কম্প্রেসর কি করে? চাপ বৃদ্ধি করে। তাহলে কম্প্রেসর কি করে? কার চাপ বৃদ্ধি করে? রেফ্রিজারেন্টের চাপ বৃদ্ধি করে বা হিমায়কের চাপ বৃদ্ধি করে। তাহলে এক নম্বরের কাজ হচ্ছে হিমায়কের চাপ বৃদ্ধি করা, চাপ বৃদ্ধি করা। আচ্ছা, যখন চাপ বাড়বে তখন অবশ্যই এর তাপমাত্রা বাড়বে, তাহলে তখন অবশ্যই এর কি বাড়বে? তাপমাত্রা বাড়বে। তাহলে তাপমাত্রা বৃদ্ধি করা, তাপমাত্রা বৃদ্ধি করা। এরপর তিন নম্বরে যেটা হবে, তিন নম্বরটা হচ্ছে এই যে যখন চাপ প্রয়োগ করবে তখন এর মধ্যে কিন্তু একটা গতির সঞ্চার হবে, এবং এই গতির সঞ্চার হওয়ার কারণে এই যে প্রবাহী রেফ্রিজারেন্টটা আছে এই রেফ্রিজারেন্টটা কিন্তু পুরো চক্রের মধ্যে কিন্তু চলাচল করবে। তার মানে এই কম্প্রেসরটা কি করে? রেফ্রিজারেন্টের প্রবাহ ঘটায় বা ফ্লো করায়, ঠিক আছে? তাহলে এটা কি করে? হিমায়কের প্রবাহ ঘটায়, প্রবাহ ঘটায়, ঠিক আছে? তাহলে কম্প্রেসর এই তিনটা কাজ সাধারণত করে। এরপর আসি যে কন্ডেন্সার। কন্ডেন্সারটা আসলে কিরকম হয় দেখো, কন্ডেন্সার হচ্ছে পেঁচানো পাইপের মতো থাকে। তাহলে কি থাকে? পেঁচানো পাইপের মতো থাকে। তো এইটা ধরো যে এইটা হচ্ছে কি, এইটা হচ্ছে কন্ডেন্সার, এইটা হচ্ছে কন্ডেন্সার। তো এই কন্ডেন্সারের আসলে কাজটা কি? কন্ডেন্সার মূলত যেটা করে সেটা হচ্ছে কম্প্রেসর থেকে যে নিম্ন চাপ, উচ্চ চাপ ও তাপমাত্রার বাষ্প হিমায়কটা যায় বা রেফ্রিজারেন্টটা যায়, এর কাছ থেকে তাপ শোষণ করে কিন্তু বাইরে বের করে দেয়, মানে কি তাপ অপসারণ করে। তাহলে এখানে দেখো যে কন্ডেন্সারের যদি আমরা কাজটা দেখি, তাহলে কন্ডেন্সার কি করে? কন্ডেন্সার হচ্ছে তাপ অপসারণ করে, মানে তাপটা বাইরে বের করে দেয়। কার থেকে? রেফ্রিজারেন্ট থেকে। তাহলে রেফ্রিজারেন্ট বা হিমায়ক থেকে, হিমায়ক থেকে তাপ অপসারণ করে, তাপ অপসারণ করে। এরপর দুই নম্বরে যেটা করে, তাপটা যখন অপসারণ করবে তখন বাষ্পটা কি আর বাষ্প থাকবে? তখন সেটা কি তরলে পরিণত হবে। তার মানে কি রেফ্রিজারেন্টকে বাষ্প থেকে তরলে রূপান্তর করে। তাহলে হিমায়ককে যেহেতু তোমার বাষ্পটা ছিল উচ্চ চাপের, তার মানে কি উচ্চ চাপের তরলে পরিণত করবে। তাহলে হিমায়ককে বাষ্প হতে উচ্চ চাপের তরলে পরিণত করে, তরলে পরিণত করে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানে কি করলো, তোমার বাষ্পটাকে তরলে রূপান্তর করলো, আর তাপটা শোষণ করে কি করলো, তাপটা শোষণ করে এর যে চাপটা যদিও ঠিক থাকে, বাট এখানে কি হয়, তাপটা যখন শোষণ করে তখন তাপটা অপসারণ করে কি বাইরে বের করে দেয়, আর এই তাপটা বাইরে বের করে দেওয়ার ফলে হিমায়ক যেটা থাকে সেটা বাষ্প থেকে উচ্চ চাপের তরলে পরিণত হয়। তাহলে এটা কার কাজ? এইটা হচ্ছে তোমার কন্ডেন্সারের কাজ। এরপর আসি এক্সপানশন ভালভের কাজ। এক্সপানশন মানে হচ্ছে সম্প্রসারণ করা, এক্সপানশন মানে কি সম্প্রসারণ করা। তো এক্সপানশন ভালভটা মূলত কেমন হয় সেটা আমি দেখাচ্ছি একটু তোমাদেরকে। তো এক্সপানশন ভালভটা হচ্ছে এরকম হয় সাধারণত। তাহলে এটা হচ্ছে কি এক্সপানশন ভালভ। তো এই এক্সপানশন ভালভের আসলে কাজটা কি? তাহলে এক্সপানশন ভালভ, এই এক্সপানশন ভালভের কাজ হচ্ছে উচ্চ চাপের যে তরল হিমায়কটা এই এক্সপানশন ভালভের মধ্যে যায়, তখন এক্সপানশন ভালভ কি করে, এই তরলটাকে সম্প্রসারণ করে, সম্প্রসারণ করে এর চাপটা কি কমিয়ে দেয়। তার মানে এইটা কি করে, এইটা হচ্ছে হিমায়কের চাপ কমায়। তাহলে হিমায়কের কি করে, চাপ কমায়। তাহলে যখন হিমায়কের চাপ কমাবে তখন এর কিন্তু তাপমাত্রাটাও কি কমে যাবে। তাহলে 2 নাম্বার হচ্ছে কিছুটা তাপমাত্রা হ্রাস করে। তাহলে কিছুটা তাপমাত্রা হ্রাস করে, এটা হচ্ছে এক্সপানশন ভালভের কাজ। এরপর আসি ইভাপোরেটর। ইভাপোরেটরের আসলে কাজটা কি? ইভাপোরেটরও ওই কন্ডেন্সারের মতোই কিন্তু পেঁচানো থাকে। সো আমি ইভাপোরেটরের চিত্রটা অঙ্কন করলাম না। এখন আমরা দেখি যে ইভাপোরেটরের আসলে কাজটা কি। তাহলে ইভাপোরেটর, এই ইভাপোরেটরের আসলে কাজটা কি? প্রথম কাজটা হচ্ছে যখন কন্ডেন্সার থেকে তোমার ওই যে নিম্ন চাপের তরলটা আসে এই বা হিমায়কটা আসে, এটা হচ্ছে নির্দিষ্ট বস্তু বা নির্দিষ্ট স্থান থেকে তাপ শোষণ করে। তাহলে এটা কি করে, নির্দিষ্ট বস্তু বা নির্দিষ্ট স্থান হতে তাপ শোষণ করে। তাহলে ইভাপোরেটর কি করে, নির্দিষ্ট বস্তু বা স্থান হতে তাপ শোষণ করে, তাপ শোষণ করে। 2 নম্বরে যেটা হয়, তাপ শোষণ করার ফলে মানে তাপটা যখন নিজের মধ্যে নেয় রেফ্রিজারেন্টটা, তখন এইটা কিন্তু বাষ্পে পরিণত হয়। তার মানে কি তরল থেকে বাষ্পে পরিণত করে। তাহলে হিমায়ককে হিমায়ককে বাষ্পে পরিণত করে।
তাহলে দেখো যে এই যে এখানে চারটা উপকরণের কথা বলা হইলো, এছাড়াও কিন্তু আরো অনেক উপকরণ আছে যেগুলো আমরা সামনের অধ্যায়গুলোতে পড়বো। তাহলে আবার এইগুলো উপকরণের আবার প্রকারভেদ আছে, যেমন কম্প্রেসরের প্রকারভেদ আছে এবং এর বিভিন্ন সুবিধা অসুবিধা এগুলো আছে, তারপর কন্ডেন্সারের আছে, এক্সপানশন ভালভের আছে, ইভাপোরেটরের আছে। তো এগুলো আমরা সামনের অধ্যায়গুলোতে কিন্তু আরো বিস্তারিত পড়বো। বাট আপাতত তোমাদের সাইকেলগুলো বোঝার জন্য এই কাজগুলো কিন্তু তোমাদের জানা জরুরি যে কোনটার কাজ আসলে কি, ঠিক আছে? সো আমরা এইগুলো সম্পর্কে আলোচনা করলাম। আমরা সামনের ভিডিওতে প্রত্যেকটা সাইকেলের আলাদা আলাদা ভিডিও দেবো, যেমন ধরো যে ভ্যাপার কম্প্রেশন এটার একটা দেবো, তারপর হচ্ছে ভ্যাপার অ্যাবজর্পশন, ভ্যাপার অ্যাবজর্পশন দুইটা আছে, একটা হচ্ছে ভ্যাপার অ্যামোনিয়া, আর একটা হচ্ছে কি ভ্যাপার অ্যামোনিয়া একটা আছে, আর একটা শুধুমাত্র তরলের দিয়ে আছে। তো এখানে তোমাদের দুইটা আছে, তো ওই দুইটা আলোচনা করা লাগবে। ওইটা আমরা ধরো যে একটা ভিডিও বা দুইটার ভিডিওর মধ্যে আলোচনা করব। এরকম আমরা প্রত্যেকটা সাইকেল তোমাদেরকে খুব ভালোভাবে করাবো, কারণ তোমার পরীক্ষার মধ্যে কিন্তু এই সাইকেলগুলো থেকে সর্বনিম্ন দুইটা আসে, এখন তিনটাও কিন্তু আসতে পারে। রচনামূলক প্রশ্নের কথা বলতেছি, রচনামূলক প্রশ্নে দুইটা সর্বনিম্ন, তিনটাও আসলেও আসতে পারে। সো এইগুলা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিওতে আমরা মূলত এতটুকুই আলোচনা করলাম। সামনের ভিডিওতে আমরা বিভিন্ন সাইকেল নিয়ে আলোচনা করবো, অর্থাৎ তোমাদের রচনামূলকের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো আমরা সমাধান করব। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।